শুভ দুপুর বন্ধুরা, আমার নতুন অতিথিদের আজ খেতে দিয়েছি আমি ভাত। ওরা সফট ফুড খুব ভালোবাসে। আমার ককটেল পাখিদের মতো এদের খাবার দিই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এ বাবা, উল্টে জল ফেলে দিচ্ছে স্নান করতে। ওই দেখো দেখো কীরকম, এ বাবা, নিচে ট্রেনা থাকলে সর্বনাশ হয়ে যেত, সব ভিজিয়ে দিয়েছে। এদের খাবার দাবার সব ভিজিয়ে দিয়েছে, চিন্তা করো। এই দেখো কীরকম দুষ্টু পাখি তাহলে। এই দেখো পুরো বাটি ফাঁকা করে দিল, স্নান করলো, স্নান করে জল পুরো ফাঁকা করে দিল। এটা কি করছিস? এই প্রথম অভিজ্ঞতা এদের, আমি কখনোই দেখিনি। দেখছো, দেখো তোমাদের কাদের এরকম অভিজ্ঞতা আছে আমাকে একটু শেয়ার করো প্লিজ। আমি প্রথমবার লাভবার্ড নিয়ে এসেছি। এই দেখো এরাই করছে। এই কি করছিস রে, কি করছিস তোরা? হ্যাঁ হ্যাঁ, সব জল ফেলে দিয়ে এখনো জল খুঁজছে। এ বাবা, হ্যাঁ একজন চিৎকার করছে আনন্দে। দেখতেও পাচ্ছি না, সব জল ফেলে দিয়েছে। এ বাবা, এদের দানার মধ্যে জল ফেলে দিয়েছে। পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? এখন বাটি ফাঁকা করে দিয়ে এখন পালাচ্ছে। পুরো জলটাকেই দেখো, পুরো জল পরিষ্কার করে দিয়েছি, একটু জল নেই। এইসব দুষ্টুমি করো তোমরা? হ্যাঁ, এসব দুষ্টুমি করো? ভিজে তারপর স্নান ফান করে সবাইকে স্নান করিয়ে দিচ্ছিস সঙ্গে। জলটা কে ফেলতে বললো? এবার জল তেষ্টা পেলে জলটা কে দেবে তোদেরকে? কে দেবে? কোত্থেকে জল খাবি? বাটি যে ফাঁকা করে দিলি।
তো এদের দিয়েছিলাম নিম পাতা, এরা ভীষণই ভালোবাসে। আর ডালটা দেওয়াতে এদেরকে দেখতেও ভালো লাগছে। খাঁচার মধ্যে যখন ডালটা দিয়েছি মনে হচ্ছে যেন মানে গাছের ভেতরে এরা বসে আছে, খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। আর নিম পাতা এরা খাচ্ছেও বেশ ভালো। আমার ককটেল পাখিগুলোকেও দিয়েছি, ওদের ভিডিও আর এটার সঙ্গে আমি যোগ করলাম না, এদের ভিডিও অনেক দিয়েছি, আবার দেব। তো এরা যে দানা খায় সেই দানাটা খাচ্ছে, সঙ্গে আবার এটাও খাচ্ছে, নিম পাতাগুলোও খাচ্ছে। এরাও সবুজ, এদের গায়ের রঙের কালার হয়ে গেছে নিম পাতা, মানে খাঁচার কালারটা সবুজ, খুব কম বোঝা যাচ্ছে এদেরকে, শুধু নাড়াচাড়া করছে, মুখটা লাল, এটাই বোঝা যাচ্ছে। তো আমার পাখিগুলো কীরকম হয়েছে আর তোমাদের কীরকম লাগলো আমার পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।